Guys good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো ঘুম থেকে উঠে এই যে বিরাস, মানে ঘুম থেকে উঠে অন্য কাজ করলাম, মালা করলাম। তো এখন বিরাস নিয়েছি, দাঁত মাজবো বলে। দাও। আর এই দেখো আরজু কীভাবে বিরাস কোলগেট লাগিয়েছে, কোলগেট লাগিয়েছে, এবার মাজবে। আমিও কোলগেট নেবো। মাজো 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 মাজো। আরে বাবা রে বাবা রে বাবা, এই দেখো দাঁত মাজছে কীভাবে, দেখেছো? এই দেখো জল দিয়ে মাজে না, আগে মাজো। বা কোথায় জল লাগাচ্ছিস? হ্যাঁ ওই জল না, একটু মগে করে নাও, মগে করে নাও। না ঠাম্মাকে একটু বলো মগে করে দিতে। না বিরাস মাজতে হয় বলছে বিরাস। আয় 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 তাড়াতাড়ি। এর মুখটি কোথায় কি করেছে কি জানি। তো দেখো জল আনতে গিয়েছে ওই ঘরে। এ নে নে নে, বল সব বিরাস করবো না। কই কই না, মাজো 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 মাজো, চলো মাজবো না, একটুখানি মাজা দিয়ে ঝাল লেগেছে আর দৌড় মেরেছে। গাড়ি আসছে মানিক। তো দেখো এই কই রে, না না বিরাস না করে ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে। কিছু মারলো? হ্যাঁ দেখে দেখো এদিকে টাকাটা দৌড়াতো, দাঁড়া মেরুর কাজ হয়ে গেল। রেলগাড়ি বসেনি? ও রেলগাড়ি কোথায় বসে? এসে নেন্টনের উপরে? রেলগাড়ি, রেলগাড়ি তো ভালোই চলছে তাইলে। এই কোথায় গেলি? কোন দিকে বলিস রে? তোমাদের বাড়িতে এসে। আর দেখো এই যে ব্রাশটা করুন, ব্রাশ করা প্রায় হয়ে গেল। এবার বাড়ি যাবো, গিয়ে মুখ টুক ধুয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। আর ওখানে দেখো আর্জু কি করছে। কি করছিস? মারবা কিন্তু টুটি। চল বাড়ি চল। হুম হুম হুম। তো দেখো কিভাবে শয়তানি করা শুরু করে দিয়েছে। আচ্ছা, আর এখানে দেখো সে মেজো কাকি মশাল দিচ্ছে বসে বসে কাকি। আর এখানে আমার দিদুন দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছে, মজা দেখছে।
আর দিদিনের বৌমা বিরাজ করছে, সেটা দেখছেন তো?
দিদুনের নাচবো। আরে কি হয়ে গেল টুকি, দেখো রেলগাড়ি দেখো, এখানে বসে বসে মালা গাচ্ছে। এই দেখো ডিক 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 মালগাড়ি, রেলগাড়িও না, এটা হচ্ছে মালগাড়ি।
আর তোমাদের বৌদিমণি এখন উঠলো, এখন ব্রাশ করছে, একটুখানি নিজের দিকে ফোকাস করো।
হ্যাঁ
ক্যামেরাটা ঘোরাও, দেখিয়ে দাও।
মালগাড়ি, মালগাড়ি এখানে বসে বসে মাল টানছে দেখো। এই দেখো মালগাড়ি কিভাবে বসেছে দেখেছো? এই মালগাড়ি, আমাদের মালগাড়িটা দেখো কত সুন্দরী। এখন যাচ্ছি আমরা বাড়ি। এই ধার দেখো
বড় বড়
কিভাবে করে ধরে হাঁটছে। আসো আসো আসো, ছাড়ো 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 ছাড় বিছান দিয়ে। গাইস মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, এবার মানিকের করব খাবার। তো দেখতে থাকো। এই জল নষ্ট করিস না। আর কালকে রাতে একটা কেমন হলো ওটা তোমাদেরকে দেখাচ্ছি। মালা করতে করতে গ্যাসের উপরে, আমার কোনোদিন হয় না এরকম, গ্যাসের উপরে দুধ রেখে আমি মালা করতে বসেছি ঘরে। তো এদিকে একদম হাঁড়িটা পুড়ে ঝামা হয়ে গেছে, যে দেখো দুধও পুড়ে গেল, খেতেও পারলো না ছেলেটা। আর এখানে থালা বাসন আছে, এখন ধোবো। আর দেখো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দুধ পোড়াটা, যে ও খেতে পারলো না তাই দুধ পোড়া দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো গাইস দেখতে থাকো।
এই পচা জলের মধ্যে একটা বড় সাপ দেখেছে।
ওটা পচা জল না, ওটা দুধ পুড়ে গিয়েছে। ওটা পচা জল না। চলো ভিডিওটা দেখতে থাকো আর আমরা বানাতে থাকি, তোমরা সাবস্ক্রাইব করতে থাকো।